হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করো। আর তোমাদেরকে একটা কথা বলি, পুরো ভিডিওটা কিন্তু দেখো। আমার লাইভে আমার ভিডিওতে এত যে সাপোর্ট করে নিশুমণি, সেই নিশুমণি আমার সঙ্গে দেখা করতে আসছে আমাদের বাড়ি। ওকে আমি অ্যাড্রেস দিয়েছি, সেই অ্যাড্রেসে চলে এসেছে, তাই আমি ওকে নিতে যাচ্ছি। ওই দেখো দাঁড়িয়ে রয়েছে, আবার তো খুব হাসি পেয়ে গেছে। বাড়ি নিয়ে চলে আসছি। এসে ওদের বসিয়ে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা করবো। ওরা এসেছে তিনজন, তিন বোন ওরা এসেছে, তাই ওদের জন্য চা রেডি করেছি, বিস্কুট দিয়েছে। ওই যে মিষ্টি, মিষ্টি ওরাই নিয়ে এসেছিলো, নিশুমণিরাই নিয়ে এসেছিলো, তো ওদের মিষ্টি ওদেরকে দিচ্ছি, আমরাও কিছু খাবো। অনেকগুলো মিষ্টি এনেছিলো, তাই যাই হোক চলো চা ঠা খেয়ে দিয়ে বসে কিছুক্ষণ গল্প সল্প করে, বেশি গল্প করতে পারিনি। এই দেখো ব্ল্যাক কালার ড্রেসটা ছিল, মানে কালোটা হচ্ছে সঞ্চিতা, তার পাশেরটা হচ্ছে সোনিয়া। আর এই দেখো ইমোজি খেয়ে বসে আছে নিশুমণি। ওদের জন্য বানিয়েছিলাম বিরিয়ানি, বিরিয়ানিটা ওদের খেতে দিয়ে দিচ্ছি, কেন ওরা চলে যাবে, খুব একটা দূরেও না, খুব একটা কাছেও না থাকে, তবু ওরা মেয়ে যেহেতু ভয় পাচ্ছিল, তাই বললাম ঠিক আছে চলো তোমাদের খেতে দিয়ে দিই। বিরিয়ানিটা যাই বলো অন্য দিনের থেকে ভালো হয়নি, তাড়াহুড়ো করে রান্না করার জন্যই। এই দেখো খেতে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিক তাড়াতাড়ি করে, তারপর আবার কথা হবে। ওদের দিয়ে দিলাম, তার সঙ্গে আমিও কিছুটা খেয়ে নিয়েছি, পেট পুজো তো করতেই হবে। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বলছি নিশুমণি চলো ভিডিওতে একটু আসো, ভিডিওটা করি, তোমাদেরকে সবাই দেখুক। এতদিন ধরে তুমি নিশু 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 ফেমাস হয়ে গেছো, তো আমার থেকে নিশুমণি বেশি ফেমাস। এই দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, তোমরা দেখেছো ভিডিওতে, আমার আরেকগুলো লাইভেও দেখেছো। তো যাই হোক ওকে নিয়ে হাসলাম যে অনেক ভিডিও করেছে বলে। এই দেখো সোনিয়া, পিছনেরটা সোনিয়া, তারপরে আছে নিশু, তারপরে এই যে আমার সামনে আছে সঞ্চিতা। নিশুমণি যে পিঙ্ক কালার ড্রেস পরে আছে চুড়িদার, ওইটা হচ্ছে নিশুমণি। নিশুমণি বলছে দিদি আমাকে ইমোজি দাও, আমি আসতে চাই না। তাই বললাম কেন নিশুমণি আসো, তো মুখ ঢাকা দিয়ে বসে রয়েছে। ঠিক আছে চলো তোমাকে ইমোজি দিচ্ছি, তুমি হাতটা সরাও। তো ওকে আমি ইমোজি খাইয়ে দিয়েছি, ও খেয়ে বসে রয়েছে ইমোজি, হাত সরিয়ে দিয়েছে। যাই হোক অস্বস্তি হচ্ছে। পিছনে আছে মায়রু। আমি চাই না যে ওর যেটা প্রবলেম হবে সেটা আমি কাজ করি, তো যাই হোক আমি সেটা করতেও চাই না। ওরা বললে চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে। আমি বললাম চলো তোমাদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। ওদেরকে আমি কিছুটা দূরে এগিয়ে দিয়ে এসেছি, মানে অটোতে তুলে দিয়ে এসেছি। যাওয়ার সময় তো খুব মন খারাপ করছিলো, যতই হোক ওরা চলে যাচ্ছে, এত ভালোবেসে এত দূর থেকে এসেছে, আমার খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো তোমাদেরকে? Tata, bye.